আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব গাজর দিয়ে চুষি পিঠা। আমি প্রথম এখানে দুটো গাজর নিয়েছি। গাজরকে এভাবে আমি ছিলে নিচ্ছি, ছিলে টুকরো টুকরো করে কেটে নেব। আমার গাজর মিহি করে কাটা হয়ে গেছে। দেখুন, আমি খুব পাতলা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা গ্রাইন্ডারের বাটিতে দিয়ে বেটে নেব। বাটাটা খুব মোলাম করে বাটতে হবে। বাটার সময় একটু জল দিতে হবে, জল দিয়ে বাটতে হবে, তাহলে বাটাটা খুব মোলাম হবে। আমি এবার ভালো করে বেটে নেব। আমার গাজর বাটা হয়ে গেছে। দেখুন, আমি খুবই মোলাম করে বেটে নিয়েছি, একটু ছোপড়া নেই। বাটার সময় মনে রাখতে হবে যেন একটু ছোপড়া না থাকে, খুব মিহি করে বেটে নিতে হবে। এবার হাঁড়ির মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গাজর বাটা। গাজর বাটা দিয়ে জল আর একটু ভালো করে ফুটিয়ে নেব। ডোটাকে খুব সুন্দরভাবে গরম ফুটন্ত জলে করে নিতে হবে এভাবে। দেখুন, আমি যেভাবে করছি আপনারা এভাবে করে নেবেন, যেন দলা পেকে না যায়। আমি এবার থালায় ফেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে হাতের তলে একটু জল নিয়ে এইভাবে হাতের সাহায্যে মুঠে করে ঠেসে ঠেসে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে, দেখে আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনারা এভাবে বাড়িতে করে নেবেন, আমি যেভাবে করছি এভাবে করবেন, দেখবেন পিঠেটা খেতে খুবই ভালো হবে, মুখে দিলে মিলিয়ে যাবে, সফট হয়ে যাবে। এভাবে হাতে ঠেসে ঠেসে মুথে নিলে। এবার হাতের মধ্যে আটা নিয়ে এভাবে একটু একটু করে দিয়ে তৈরি করে নিচ্ছি পিঠেটা। এ দেখুন, এভাবে করে নেবেন, এটা দেখতে খুবই সুন্দর। হাতে করেই করবেন, দেখবেন দেখতে খুবই ভালো লাগবে, খেতেও খুবই ভালো লাগবে। দেখুন আমি যেভাবে করছি এভাবে আপনারা করে নেবেন। আমি এভাবে সবগুলোকে করে নেব। সব পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এভাবে সবগুলোকে করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ।
দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। মিষ্টিটা যে যেমন খাবেন পছন্দ করবেন সেরকমই দিবেন। দিয়ে দিচ্ছি ছোট এলাচ, তেজপাতা আর দারচিনি। দুধ ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটে উঠেছে, এবার পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলোকে দিয়ে ভালো করে এভাবে নাড়িয়ে নাড়িয়ে পিঠেটাকে তৈরি করে নিতে হবে। এক চিমটি লবণ আর নারকেল কুড়া দিয়ে আমি আরও একটু নাড়িয়ে নাড়িয়ে পিঠেটাকে তৈরি করে নেব। আমার তৈরি হয়ে গেল গাজরের চুষি পিঠা। চুষি পিঠা তো অনেক রকম খেয়েছেন, একবার নতুন বছরের নতুন আইটেম গাজরের চুষি পিঠা খেয়ে দেখুন। দেখুন কত সুন্দর হয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। গাজর তো এখন শীতকালে প্রচুর পাওয়া যায়, গাজর স্বাস্থ্যকর খাবার, এটা অবশ্যই আপনারা একদম মিস করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।